প্রত্যেক আপনার অন্যায়কারীকে, অবিচারকারীকে, প্রত্যেক জুলুমকারীকে আল্লাহ তাআলা সাময়িক কি দেন? ঢিল দেন, ছাড় দেন। আপনি দেখুন, ঘুড়ি আমরা উড়াই না, ঘুড়ি ঘুড়ির নাটাই কার হাতে থাকে? যিনি ঘুড়ির মালিক, তাই না? যখন ঘুড়ি যতই উপরে যাক না কেন, আপনি যখন নাটাই ধরে টান দিবেন সুতো ধরে, ঘুড়ি আপনার কাছে আসতে বাধ্য। ঠিক তেমনই করে আল্লাহ তাআলা প্রত্যেক অন্যায় জালেমকে, জুলুমকারীকে সাময়িক ছাড় দেন, ঢিল দিচ্ছেন। সে করেটা কি? যখন আল্লাহ ধরবেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরা মর্মান্তিক ধরা। আল্লাহু আকবার। কুল কিনারা পাবে না, পালানোর রাস্তা পাবে না। হায় আমার কি হয়ে গেল! মুহূর্তের মধ্যে আকস্মিক তার আপনার আপনার পতন হয়ে গেল এবং আকস্মিক তার এমন অবস্থা হয়ে গেল সে কখনো চিন্তাও করেনি। সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। খেয়াল রাখবেন সবসময়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। মানুষ যেন এমনটি কখনোই মনে না করে যে রব্বুল আলামিন তাকে এমনি এমনি ছেড়ে দিয়েছেন, তার হিসাব কিতাব গ্রহণ করবেন না। এই উপরের আয়াতটি আপনার আমার জন্য, প্রত্যেকের জন্য, প্রত্যেক মুমিন মুসলিমের জন্য জেনে রাখা ভালো। আল্লাহ রব্বুল আলামিন কি বলেন? আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। মানুষ যেন এমনটি কখনো মনে না করে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে, তাকে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাকে ধরবেন। একটু আগে বললাম না, আল্লাহ কি করেন? সাময়িক অবকাশ দিচ্ছেন প্রতিটা মানুষ। কোনো একটা মানুষ অনেক পাপ করতেছে, আপনি সে দেখতেছেন, আপনার সামনে একটা মানুষ নামাজ পড়ে না, আপনি দেখতেছেন সে বেনামাজি, আপনার সামনে বিভিন্ন হারাম নাজায়েজ করে বেড়াচ্ছে, সে বিভিন্ন পাপাচার করে সে ঘুরতেছে, আপনি বলতেছেন সে এত অন্যায় করে আল্লাহ তাকে দেখে না, আল্লাহ তাকে ধরতে পারে না। তা আপনি এত হাই হুতাশ করার কি আছে? হাই হুতাশ করিয়েন না। আল্লাহ যখন ধরবেন, এ কথায় আল্লাহ তাআলা বলছেন সূরা কলমের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ তাদেরকে সাময়িক অবকাশ দিচ্ছে, আল্লাহ কখনোই তাদেরকে কি করেননি, ছেড়ে দেননি। অতএব আল্লাহ যখন ধরবেন, আল্লাহ ধরা হচ্ছে অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। আল্লাহ অত্যন্ত কৌশলে ধরবেন। সর্বদাই খেয়াল রাখবেন, কোনো অপরাধীকে দেখলে, কোনো অন্যায়কারীকে দেখলে, কোনো জালেমকে দেখলে আপনি কখনো হতাশ হবেন না। আপনি এ কথা এত তাড়াহুড়া করবেন না যে আল্লাহ কেন তাকে ধরে না। আল্লাহ সাময়িক তাকে কি করলেন? সাময়িক তাকে ছাড় দিয়েছেন। আর সাময়িক ছাড় দিয়ে আল্লাহ দেখতেছেন সে করেটা কি। অতএব আল্লাহ যখন ধরবেন, সমূলে আল্লাহ তাআলা বিনাশ করে দিবেন। একথা রব্বুল আলামিন বলেন, ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। অতএব আল্লাহ তাদেরকে সাময়িক অবকাশ দিয়েছেন। অবশ্যই আল্লাহ তাআলার পাকড়াও অত্যন্ত কঠিন। সতর্ক সাবধান ওই সমস্ত মানুষ যারা মানুষের প্রতি জুলুম করে।